আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. যারা আচার পছন্দ করেন তাদের জন্য দারুণ একটা রেসিপি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি চালতার আচার, টক ঝাল মিষ্টি চালতার আচার, দারুণ স্বাদের আর খুবই সহজ একটা রেসিপি। এজন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে চালতা। দেখুন, এখানে আমি তিনটে চালতা নিয়ে নিয়েছি, একেবারে গাছ থেকে পেরে আনা চালতা নিয়ে নিয়েছি। দেখুন, প্রথমে আমি এটাকে কেটে নেব। এখান থেকে আমি একটি চালতা নিয়ে নিয়েছি। দেখুন, এখান থেকে এভাবে কেটে নেব। এক একটা পার্ট চালতার ছাড়িয়ে নিতে হবে, অবশ্যই এটা সাবধানের সাথে করতে হবে। দেখুন, আমি একটা পার্ট ছাড়িয়ে নিয়েছি, আরও একটা পার্ট ছাড়িয়ে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আমি বটি দিয়ে কাজ করেছি, এজন্য আর এভাবে দেখাতে পারলাম না। তবে যার যেভাবে সুবিধা সে সেভাবে কেটে নেবেন, চাকু দিয়েও কাটা যায়, তবে আমি বটি দিয়ে কাটতেই সুবিধা মনে করি। এভাবে কেটে নিয়েছি, খেয়াল করে দেখুন, এভাবে কেটে নিয়েছি এক একটা পার্ট। দেখুন, এখান থেকে এবার আমি এই যে চালতার উপরে ছালটাকে ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি, খেয়াল করে দেখুন। এবং চালতাটা কেটে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে। চালতা কিন্তু অনেক পরিমাণে কষ থাকে, এভাবে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে ভালো করে পানি পাল্টিয়ে 2-3 বার করে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি এটাকে ভালো করে ধুয়ে এবার এটাকে পানি থেকে তুলে নেব। ভালো করে ধুয়ে এটাকে পানি ঝরিয়ে নিতে হবে। আমি একে একে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলে এই সহজ চালতার আচার রেসিপিটা আপনিও খুব সহজেই করে নিতে পারবেন। দেখুন, একটি ঝাঁঝরি, ছিদ্রযুক্ত ঝাঁঝরি নিয়েছি। এর উপরে আমি এই যে চালতাটাকে ধুয়ে এভাবে তুলে রাখছি। এতে করে চালতায় যে পানি থাকবে সেটা চলে যাবে। চালতায় কিন্তু আমি পানি দেব না, এভাবেই প্রথমে পানিটাকে ভালো করে ঝাঁকিয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন, এভাবে আমি কিছুক্ষণ রেখে নেব যাতে করে যে পানিটা আছে সেটা ঝরে যায়। এবারে একটি প্যান নিয়ে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি পুরো চালতাটাকে নিয়ে নেব। এখানে কিন্তু আমি তিনটে চালতে নিয়েছি, এজন্য যে পরিমাণটা হবে সেটা আমি বলে দিচ্ছি। পুরো তিনটি চালতাই আমি এখানে নিয়ে নিয়েছি। এই সিজনে কিন্তু অ্যাভেলেবেল চালতা পাওয়া যায়। এরকম করে কিন্তু আমরা চালতার আচার তৈরি করে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি 3 চা চামচ লবণ। 3টা চালতা দিয়েছি, এজন্য আমি 3 চা চামচ লবণ দিচ্ছি। একে একে আমি 3 চা চামচ লবণ দিয়ে নিচ্ছি। এবার আমি এর সাথে দিয়ে নিচ্ছি দেখুন 1 কাপ চিনি। প্রথমে আমি দিয়ে নিলাম, পুরো 1 কাপ চিনি দিয়ে নিয়েছি। এবার আমি আরও 1 কাপ চিনি দেবো এর মধ্যে। এখানে টোটাল আমি 2 কাপ চিনি দিচ্ছি।
এখানে 3টা চালতার জন্য আমি 2 কাপ চিনি দিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। খুবই সহজ এই চালতার আচারটা তৈরি করা, দেখতে থাকুন। চিনিটাকে আমি চালতার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, এটা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি এভাবেই করে নিচ্ছি, আমি হাত লাগাচ্ছি না। পুরো চালতার সাথে আমি চিনিটাকে মিক্স করে নেব আর লবণটাকে ভালো করে মিক্স করতে হবে। দেখুন, আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি চালতার সাথে চিনি এবং লবণটাকে। লবণ এবং চিনিটাকে ভালো করে আমি মিক্স করে নিয়েছি এখানে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন, পুরো চালতার সাথে কিন্তু চিনিটা এবং লবণটা মিক্স হয়ে আছে। দেখুন, চিনিটা কিন্তু অনেকটাই গলে আসছে। আমি ভালো করে আবারও নেড়ে দিচ্ছি ভালো করে চালতার সাথে লবণ এবং চিনিটাকে। এভাবে নেড়ে চেড়ে আরও আমি 10 মিনিটের জন্য এটাকে রেখে নেব। 10 মিনিট পরে এটাকে আমি আবার নেড়ে চুলোয় বসিয়ে নেব। দেখুন, এখানে আমি চুলোয় বসিয়ে নিয়েছি চালতাটাকে। মিডিয়াম টু লো আছে, অন করে নিয়েছি চুলোটাকে। এবার আমি নেড়ে দিচ্ছি ভালো করে চালতাটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে এভাবে আমি ঢেকে দেব এটাকে। ঢেকে কিছুক্ষণ পর পর আমি এটাকে নেড়ে নেব। দেখুন, আমি ঢেকে দিয়েছি, মিডিয়াম টু লো আছে, এটাকে চুলোটাকে অন করে রেখেছি। কিছুক্ষণ পরে আমি চালতাটাকে নেড়ে দিচ্ছি। দেখুন, চালতা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে আসছে। ভালো করে নেড়ে নিচ্ছি পুরো চালতাটাকেই। এখানে কিন্তু চিনিটা পুরোপুরিভাবেই গলে গেছে, খেয়াল করে দেখুন আর কতটা পানি হয়েছে এখানে চালতা থেকে আরও পানি বের হবে। এজন্য আমি আবার ঢেকে এটাকে রেখে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি আবার নেড়ে দেব ঢাকনা তুলে। কিছুক্ষণ এভাবে রেখে নিয়েছি। এবার আমি আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, এর মধ্যে কিন্তু পুরোপুরিভাবে বলক চলে আসছে আর কতটা পানি হয়েছে। এটাকে অল্প আছে, এই যে পানিটা বের হয়েছে এটাকে এভাবে জাল করে নিতে হবে। এখানে কোনো বাড়তি পানি দেওয়া যাবে না, এভাবে আমি জাল করে নিচ্ছি। দেখতে থাকুন এই চালতার রেসিপিটা। এবার আমি আবার ঢেকে দিচ্ছি। খুবই সহজ এই চালতার আচারটা তৈরি করা, আর এটা কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে, খেতেও দুর্দান্ত হবে। এবার আমি আবার ঢাকনা তুলে আবার নেড়ে দিচ্ছি। এরকম করে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এভাবে নেড়ে দিতে হবে।
আমি আবার ঢাকনাটা ঢেকে এভাবে রেখে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে চালতার আচারটাকে। চালতাটা সিদ্ধ হতে একটু সময়ের ব্যাপার, এজন্য এভাবে ডেকে ঢেকে রান্না করে নিতে হবে আচারটা। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা তুলে আবার নেড়ে দেব। এভাবে অনেকক্ষণ জাল করার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। দেখুন, এখানে আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এটাকে আমি মিক্স করে নিয়েছি চালতার সাথে। এখানে কিন্তু চালতাটা সিদ্ধ হয়েই আসছে। এ পর্যায়ে আমি এটাকে দিয়ে নিলাম। পুরো লাল মরিচের গুঁড়াটা চালতার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। একেবারে সাধারণ কিছু মশলা দিয়ে তৈরি করা হয় এই আচারটা, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন, এখানে 2 টুকরো দারচিনি দিয়ে নিলাম। একেবারেই সিম্পল এই আচারটা তৈরি করা, খেতে দারুণ হবে। তার সাথে এটা তো সারা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে এরকম আচার। দেখুন, আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটাকে আবার ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। দেখুন, আমি ঢেকে দিলাম, আবার ঢাকনা তুলে এভাবে নেড়ে দেব। এবার আমি আবার নেড়ে দিচ্ছি। এই আচারটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু দারুণ হবে। দেখুন, আমি নেড়ে চেড়ে আবার এটাকে এ পর্যায়ে আমি আর ঢেকে দিচ্ছি না, এভাবে অল্প আছে এটাকে রান্না করে নেব। দেখুন, কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে আর জাল করে নিতে হবে। একবারে মিডিয়াম টু লো আছে এটাকে রাখতে হবে। এতে করে চালতার মধ্যে পুরো মশলাটা ঢুকবে এবং খেতে দারুণ হবে। দেখুন, এভাবে অল্প আছে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে এভাবে যে পানিটা বের হয়েছে এটা শুধু চালতার গায়েই আবার চলে যাবে, চালতার মধ্যে ঢুকে যাবে মশলাটা। খেতে কিন্তু দারুণ হবে। অল্প আছে এটাকে জাল করে তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু পানিটা একবারেই শুকিয়ে আসছে, একবারেই আঠালো হয়ে আসছে। যেটুকু আছে সেটুকু আমি নেড়ে চেড়ে এভাবেই তৈরি করে নেব। দেখুন, এটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, চালতাটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, চালতা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নেব। এটা কিন্তু একেবারেই তৈরি চালতার আচারটা। এখানে আর আমি কিছুই দেব না, এভাবেই আমি চুলো থেকে নামিয়ে নেব। এটা কিন্তু একেবারেই তৈরি। সারা বছর জুড়ে এভাবে নর্মাল ফ্রিজে এটা কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমি এবার চালতার আচারটা পুরো ঢেলে নিচ্ছি। দেখুন।
কত সহজে দেখুন এত চমৎকার একটি চালতার আচার তৈরি করা যায়। খেতে কিন্তু দুর্দান্ত হবে, এটা দেখে আর লোভ সামলানো যাবে না, এতটাই মজার হয় এই আচারটা। তার সাথে এরকম আচার কিন্তু আপনারা যে কোনো জারে ভরে নর্মাল ফ্রিজে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু দারুণ একটা আচার, রোদে দেওয়ার ঝামেলা নেই। টক ঝাল মিষ্টি চালতার আচার একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ একটা আচারের রেসিপি এটা। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখেই যেন মনে হয় পুরোটা খেয়ে ফেলি, এতটাই চমৎকার হয়েছে এই চালতার আচারটা। কয়েকটা উপকরণে দারুণ একটা চালতার আচার তৈরি হয়ে গেল দেখুন। আর রোদে দেওয়ার ঝামেলা নেই, খুব সহজেই তেল মশলার দরকার নেই। খুব দারুণ একটা সহজ চালতার আচার আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখুন এবার আমি এক টুকরো তুলে দেখাচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। মাশাআল্লাহ, দারুণ একটা চালতার আচার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই দুর্দান্ত হয়েছে আচারটা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।